তো সকালের এখন বাজে হচ্ছে 11:30 অলমোস্ট, আর আমরা কিন্তু আজকে চলে এসেছি ব্রেকফাস্ট করতে রাজধানী সুইটসে, তাই তো?
হুম।
আগে ট্রাই করেছি এখানকার ব্রেকফাস্ট।
না, আমি কোনোদিন, আমি এখানকার সিঙ্গারা খেয়েছি, সিঙ্গারা এখানকার খুবই ফেমাস।
সিঙ্গারা এখানকার খুবই ফেমাস, বাট আজকে এখানকার ব্রেকফাস্টটা আমরা ট্রাই করবো। ব্রেকফাস্টে এখানে কিন্তু এই টাইপের লুচি ভাজা হয়, যেটা দেখতে পাচ্ছি এই দিকটায় পুরো ভাজাভাজি চলছে। আর এইরকম ছোট্ট একটা প্রতিষ্ঠান, এখানে লুচি বেলা রয়েছে, আর এইখানে লুচি আর ডাল, তাই তো? তো দেখি আজকে ব্রেকফাস্ট এখান থেকেই সারবো। অনেক পুরনো একটা দোকান কিন্তু,
অনেক পুরনো, অনেক।
এইরকম বসবার জায়গা রয়েছে ভেতরে, আর প্রীতমরাও আছে, প্রীতমরা বসে গিয়েছে ওখানে। Let's see.
তুমি খাবে? আটটা করে রেখে দাও।
একটা কত করে এখন?
দুটো 15 টাকা।
দুটো 15।
আর একটা জায়গায়
ব্যাস, প্লেন লুচি একদম, তার সাথে ছোলার ডাল রয়েছে এখানে। আর দু পিসের দাম হচ্ছে এখন 15 টাকা। ওয়াও, ডালটা একটু মিষ্টি মিষ্টি, আর লুচিটা একদম প্লেন, হেভি লাগছে। প্রীতমকে শোন কেমন লাগছে।
ছোটবেলায় যখন মালদায় আসতাম পূজার বাজার টাজার করতে বা কোনো কারণে, আমার একটাই দাবি থাকতো, যাই হোক রাজধানীতে লুচি খেয়ে বাড়ি যাবো, না খেলে কান্নাকাটি শুরু করে দিতাম। যাই হোক, আমার আগড়াই ফেভারিট। ডালটা একটু মিষ্টি মিষ্টি, লুচিটা একদম খাস্তা, ট্রাই করে দেখতে পারো।
শুভম এখানে আবার কিন্তু মিষ্টি নিয়ে নিয়েছে, কেমন লাগছে রে?
হেভি টেস্ট, দারুণ। ছোটবেলা থেকে খেতাম।
একদম প্লেন বল, অতিরিক্ত তেল মশলা কিছু নেই, সিম্পল একদম ঘরোয়া যেরকম হয়।
সিম্পল অ্যান্ড ঘরোয়া একদম লুচি আর ছোলার ডালের মতো এরকম।
আর স্ট্রাকচারটা দেখো, পুরোনো সেই দিনের কথা কিন্তু এখানে মনে পড়ে যাবে। অনেক বছরের প্রতিষ্ঠান কিন্তু এটা, না?
অনেক আমি ছোট থেকে দেখছি, মানে আমি একদম লিটারেলি যখন ছোট তখন যখন মতো তখন থেকে দেখছি।
এই হচ্ছে ডালটা,
আরো আগে থেকে আছে আমার।
দেখ একটু মিষ্টি মিষ্টি খেতে।
ভালো খেতে, খুব সুন্দর লাগলো খেতে, টেস্ট খুব সুন্দর।
সকাল 8টা থেকে অ্যাভেলেবেল, তাই তো?
আজকে কি রবিবার বলে দেরি নাকি?
সকাল 8টা থেকে অ্যাভেলেবেল, আর রবিবার 12টা পর্যন্ত হয়ে যায়। 12টা 11:30টার মধ্যে আসলে ভালো হয়।
12টা পর্যন্ত অ্যাভেলেবেল। আচ্ছা, আর এমনি রোজ খোলা
11:30টা রবিবার, রোজ ওই 11:30টা পর্যন্তই হয়।
11:30 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বিকালে 4টা থেকে রাত 8টা পর্যন্ত, আর 7:30, সরি 7:30, 7:30 পর্যন্ত।
আর সিঙ্গারাটা পাওয়া যায় বিকেলে 4টা থেকে রাত। আচ্ছা, কত বছর পুরোনো দোকান একবার বলে দাও।
এটা ফোর্থ জেনারেশন চলছে, 90 years হলো।
Fourth generation,
Fourth generation 90 years, fourth generation চলছে এটা, 90 ইয়ার্স হয়ে গেল।
কবে থেকে? কবে থেকে? হ্যাঁ, মানে 90 ইয়ার্স,
90 ইয়ার্স ভাই, বাপ রে। হ্যাঁ, 80 প্লাস, মোটামুটি 80 প্লাস।
80 প্লাস।
এই হচ্ছে স্ট্রাকচার। সকাল 8টা থেকে 11:30 অবধি।
মানে তোর দাদু যখন ইয়াং ছিল তখন থেকে এই দোকানটা চলছে।
সকাল 8টা থেকে লুচি শুরু হয়, 8টা থেকে 8টা।
সকাল 8টা থেকে।
দিলাম, আমার ছেলেকে শেষ দিলাম।
আচ্ছা, তো চলো খাওয়া দাওয়া আজকের মতো কমপ্লিট। এখানে এখনো লুচি ভাজা চলছে।
অ্যাড্রেসটা হচ্ছে কেজে সান্যাল রোড, আর একদম রাজধানী সুইটস। এখানে রাজধানী দোকানের নামেই টোটোওয়ালারা চেনে এবং যারা আসে তারা এই দোকানের নামেই চেনে।
আর সামনে একটা কালী মন্দিরও রয়েছে, ছন্দম কালী মন্দির, আর তার জাস্ট আগেই কিন্তু রাজধানী সুইটস।
হ্যাঁ, ছন্দম কালী মন্দির।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান।
ভাই আখের রস খাবি?
আমরা এখন আখের রস খাবো, তাই তো?
হ্যাঁ, ওই তো সামনে দেখতে পাচ্ছি।
চলো।